আজকে আমি একটি চ্যালেঞ্জ নিয়েই ফেললাম, তাই ভাবছি আপনাদের মাঝেও শেয়ার করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরিশালের রান্নার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি মাছ দিয়ে আচার তৈরি করব। ভাবছেন মাছ দিয়ে আচার আবার তৈরি করা যায়? হ্যাঁ, এমনই একটি অবিশ্বাস্য রেসিপি নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। আচ্ছা বলেন তো, সব কিছু দিয়ে যদি আচার তৈরি করা যায়, মাছ দিয়ে কেন নয়? তো চলুন দেরি না করে শুরু করে দিই। প্রথমে আমি এখানে কিছু মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে কাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে এসেছি। এ পর্যায়ে আমি মাছগুলো অল্প একটু পানি আর একটু লেবুর রস দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর সামান্য পরিমাণে একটু লবণও দেবেন। এ পর্যায়ে আমি যে মশলাগুলো নিয়েছি সেগুলো হলো অল্প একটু রসুনের কোয়া নিয়েছি, জিরে বাটা নিয়েছি, আদা রসুন এবং নিয়েছি এখানে পাঁচফোড়ন আর অল্প একটু শুকনো মরিচ। এখন আমি শুকনো মরিচটা আর পাঁচফোড়নটা সামান্য পরিমাণে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দশ মিনিট পরে মাছগুলো ছাড়িয়ে নিয়ে এসেছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি চুলার উপরে একটি কড়াই নিয়েছি। এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো ভালো করে নেড়েচেড়ে অল্প একটু পরিমাণে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। সবগুলো উপকরণ আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আবারও আমি ভালো করে একটু মশলাগুলো ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি ভাজা মাছগুলি। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি এখানে দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়ি। পাঁচফোড়নগুলো আমি ভালো করে গুঁড়ি করে বেটে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার আচারটি কত সুন্দর হয়ে আসছে, কত সুন্দর একটি কালারও আসছে। আপনারাও বাসায় এমন একটি রেসিপি ট্রাই করবেন। এ পর্যায়ে আমি এখানে একটু লেবুর রস দিয়েছি। এখানে আমি কোনো প্রকার ভিনেগার ইউজ করিনি। লেবুর রস দিলে আচারটি ছয় মাসের মতো বাসায় রেখে খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটি তৈরি করা হয়ে গেছে। আমার আচারটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।